is enough, যথেষ্ট হয়েছে, যথেষ্ট হয়েছে, আর দরকার নেই। তো এটার এক ধরনের অর্থ, এক ধরনের অর্থ। কিন্তু যখন সেনাপ্রধান বলেন এনাফ এনাফ is বলেননি, এনাফ is enough, enough এবং কোনো ডটও দেননি, দুইবার বলেছেন যথেষ্ট যথেষ্ট। এর অর্থ তিনি বাক্য শেষ করেননি, ইনফিনিট টেন্স, ইনফিনিট এটিকে বলা হয় সেন্টেন্স। এবং তার বাক্যের যে পরবর্তী, আপনি যদি বলতেন এনাফ is enough, ওখানে কিন্তু শেষ হয়ে যেত বাক্যটি। আর যখন বললেন এনাফ এনাফ, এরপর কিছু একটা বলবেন, ওখানেই বাক্য শেষ হয়ে গেল। এর পরবর্তী বাক্যটা কি, এটি নিয়ে আলোচনা হচ্ছে। যথেষ্ট হয়েছে, যথেষ্ট হয়েছে, এরপর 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 কি, এই এরপর কি, এটা নিয়ে কিন্তু আলোচনা হচ্ছে। এরপর উনি কি করবেন? উনি কি ভয় দেখাচ্ছেন? সামরিক শাসন হবে, ইলেকশন হবে, তিনি কি আওয়ামী লীগের পক্ষে দালালি করছেন? নানা রকম ভাইব, নানা রকম আলাপ আলোচনা হচ্ছে। কিন্তু ঘটনা যাই হোক না কেন, সবকিছু কিন্তু তার পক্ষে যাচ্ছে। এই যে তাকে নিয়ে আমরা আলোচনা করছি, মানে সবকিছুর ঊর্ধ্বে তার গুরুত্ব আমরা দিচ্ছি। এরপর তিনি যেটি বলেছেন বিডিআর এর পিলখানা হত্যাকাণ্ড সম্পর্কে, যেখানে ওই তদন্ত কমিশনের চেয়ারম্যান মেজর জেনারেল ফজলুর রহমান সাহেব ছিলেন, তিনি বলেছেন, আমি যে বিষয়টি বলছি এখানে কোনো বাট নেই, অর্থাৎ কিন্তু নেই, এবং যদি নেই, অর্থাৎ যদি এবং কিন্তু নেই। সেটি হলো এই হত্যাকাণ্ড যারা ঘটিয়েছে তারা তৎকালীন বিডিআর এর সদস্য। এখানে কোনো যদিও নেই, কিন্তু নেই। ইফ এবং যাকে বলা হয়, তো এই যে বাট, এই দুটো শব্দ এখানে নেই। পারফেক্ট, একদম প্রেজেন্ট পারফেক্ট টেন্স, এরাই করেছে, এই কথা উনি বলেছেন। সেকেন্ড থিং হলো, এরপর আর আগানোর দরকার নেই। অর্থাৎ এই যে তারা হত্যাকাণ্ড ঘটিয়েছে, তারপর তাদের বিচার হয়েছে, তারা সাজাপ্রাপ্ত হয়েছে, that's all. এই জায়গাতে ডট বসিয়ে দেন, ফুল স্টপ বসিয়ে দেন, দাঁড়িয়ে দিয়ে দেন, এর সামনে আর এই বাক্য এগোবে না। এরপর থেকে নতুন ইতিহাস, নতুন ঘটনা তৈরি হবে। তো এরকম যে পয়েন্টিভ কথা, এই কথাগুলো ইতিপূর্বে আমাদের বাংলাদেশে কোনো রাজনৈতিক ব্যক্তি, কোনো সেনাপ্রধান, কোনো জেনারেল কেউ বলতে পারেননি, কোনো অরাটার, কোনো বুদ্ধিজীবী বলতে পারেননি। তার এই যে খুব অল্প সময় যে এখানে কোনো যদি নেই কিন্তু নেই, Just full stop, এখানে একটা ফুল স্টপ বসিয়ে দেন। এই কথার যে গুরুত্ব এবং এই কথার যে ওজন এবং এই কথার যে রিদম এবং এই কথার যে লাউডনেস, আপনি তার পক্ষে বলেন বিপক্ষে বলেন, সব কিছু স্পষ্ট। এখানে তার কথা মানতে হবে অথবা তার সঙ্গে আপনাকে ফাইট করতে হবে, তার বিরোধিতা করতে হবে অথবা তার বন্ধু হতে হবে। তিনি যেভাবে এখানে মেসেজ দিয়েছেন এর মাঝামাঝি আর কোনো কিছু নেই। আর এই কথাটা তার একক কথা নয়, এটি তার অফিসের কথা, এটি তার বাহিনীর কথা, এটি তার অ্যাসোসিয়েশনের কথা। এবং এই কথা তিনি বলেছেন আবার কোথায় এসে? রাওয়াতে এসে, মানে অবসরপ্রাপ্ত যারা সামরিক কর্মকর্তা তাদের অ্যাসোসিয়েশন। It means অবসরপ্রাপ্ত সামরিক কর্মকর্তারাও তাকে দিয়ে এই কথাটা বলিয়েছেন বা তার এই কথার প্রতি তারা সমর্থন জানিয়েছেন। এবং ওখানে রাওয়ার প্রেসিডেন্ট ছিলেন কর্নেল হক। কাজেই যে রাজনীতির যে হিসাব নিকাশ বা এই মুহূর্তে যা কিছু চলছে পানি ঘোলা করার জন্য, অনেক নিয়োগ, অনেক বদলি, অনেক কমিশন, অনেক অ্যামেন্ডমেন্ট, এটা ছুঁড়ে ফেলে দেবো, ওটা নেব, এটা করবো, ওটা করবো, সব মিলিয়ে পানি ঘোলা করার জন্য যা কিছু করা হচ্ছে সেইগুলোর মধ্যে বিডিআরের যে ঘটনা, পিলখানার যে ঘটনা, সেই ঘটনাটাকে প্রিয়াম্বল করে জনাব ওয়াকারুজ্জামান এখানে যদি কিন্তু বন্ধ করতে বললেন এবং এনাফ এনাফ বলে তিনি পরবর্তী বাক্য উজ্জ্বল রাখলেন। আর যতটুকু করেছেন, যে যেখানে যতটুকু করেছেন ওই জায়গাতে স্টপ করতে বললেন। জাস্ট it's a command, এটা নির্দেশনা, এটা হুকুম, এটা অর্ডার, ওখানে ফুল স্টপ দিয়ে দেন। তারপর তিনি বলছেন যে আমি সতর্ক করলাম, পরে আবার বলতে পারবেন না যে আমাকে সতর্ক করা হয়নি বা আমাদেরকে বলেননি এই কথা। It means তিনি এই কথা কাদেরকে বলেছেন? জনগণকে বলেছেন? নো, তিনি জনগণকে বলেননি। এই কথাগুলো বলেছেন তার সাবেক এবং বর্তমান সহকর্মীদেরকে, অর্থাৎ সেনা কর্মকর্তাদেরকে, যে এই যে বাংলাদেশে যা কিছু হচ্ছে এই বিষয়গুলো নিয়ে আমি আপনাদেরকে সতর্ক করছি। আমজনতার জন্য এটা কথা না, এই কথাটা কেবলমাত্র মিলিটারি পার্সোনালের মতো, কেননা তিনি যদি এটা কঠোর সিদ্ধান্ত নেন, সেই কঠোর সিদ্ধান্ত নেয়ার ক্ষেত্রে তাকে যারা সবচেয়ে বেশি সহযোগিতা করবেন, সাহায্য করবেন, তারা হলো তার সাবেক এবং বর্তমান সহকর্মীরা। আর তাকে সবচেয়ে বিপদগ্রস্ত করতে পারেন, ক্ষমতাচ্যুত করতে পারেন তার বর্তমান এবং সাবেক সহকর্মীরা। তো কাজেই তাদের সঙ্গে যেন তার কোনো ভুল বোঝাবুঝি না হয়, এজন্য তিনি কথার টোন অনেকটা ফ্রেন্ডলি স্টেজে, এখানে চার পাঁচটা জায়গাতে তিনি কথা বলেছেন, কখনো কমান্ডিং ভয়েসে, কখনো ফ্রেন্ডলি, কখনো আশা দেখিয়েছেন, আবার কখনো নেতার মতো তিনি কথা বলেছেন, যে সে লিডারের মতো কথা বলেছেন, আবার কখনো যাকে বলা হয় আরও অনেক কিছু, সেই অভিব্যক্তি নিয়ে তিনি কথাগুলো বলেছেন। তো সেই কথা বলতে গিয়ে তিনি বলেছেন যে আপনারা সতর্ক হন, বি কেয়ারফুল। আর আমি যদি এই কথাগুলো আপনাকে না বলি, সতর্ক না করতাম, একদিন আপনারা বলবেন যে আপনারা সতর্ক করেননি, আপনি আমাদেরকে কোনো কিছু না বলে সতর্ক না করে হঠাৎ করে এত বড় একটা সিদ্ধান্ত নিলেন কি করে। ওই জায়গাটি তিনি বন্ধ করে দিলেন। তারপর সিভিল সোসাইটিতে তাকে নিয়ে যে আলাপ আলোচনা হচ্ছে সেটা হলো তিনি ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের সঙ্গে যে দেখা সাক্ষাৎ করেছেন, তিনি সেখানে বলেছেন যে ডক্টর ইউনূসের সঙ্গে বা ডক্টর ইউনূসের সঙ্গে আমার কথা হয়েছে। লোকজনের বক্তব্য হলো তিনি তো আন্ডার ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি তো প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দায়িত্বে নিযুক্ত উপদেষ্টা, মানে প্রধানমন্ত্রীর দায়িত্ব প্রাপ্ত ব্যক্তি, আর ব্যক্তিত্ব দিক থেকে, বয়সের দিক থেকে তিনি প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার চাইতেও অনেক অনেক সিনিয়র এবং আন্তর্জাতিকভাবে ফেমাস। তো যেখানে শেখ হাসিনাকে তিনি মাননীয় প্রধানমন্ত্রী বা মাননীয় শেখ হাসিনা এভাবে বলেন, তো সেখানে তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে কেবলমাত্র কোনো বিশেষণ যোগ না করে কেবলমাত্র ইউনূস শব্দ বা ডক্টর ইউনূস বলেছেন, এটি নিয়ে সবাই বিতর্ক করার চেষ্টা করেছে। এর মধ্যেও কিন্তু খেলতামশা আছে, খেলতামশা আছে। আপনি লক্ষ্য করবেন যে সম্মান পেতে হলে সম্মান দিতে হবে। এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে ওয়াকারুজ্জামান সাহেবের একটা মনস্তাত্ত্বিক দূরত্ব তৈরি হয়ে গেছে অনেক আগে, এটা আমরা সবাই জানি। যখন তিনি আঠারো মাসের মধ্যে নির্বাচন হতে পারে এরকম একটি বক্তব্য দিলেন, তখন কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের অফিস থেকে হই হই রই রই করে সবাই তাকে একেবারে রীতিমতো অপদস্থ করে ফেলল। দ্বিতীয়ত ডক্টর মোহাম্মদ ইউনূসও তিনি যে কথাগুলো বললেন, ঘুরালেন পেঁচালেন, বক্তব্য দিলেন, তাতে করে রীতিমতো মিস্টার ওয়াকারুজ্জামান একটা বিব্রতকর অবস্থার মধ্যে পড়লেন। ফলে এর পরবর্তীতে দেখা গেল যে তিনি তার সঙ্গে দেখা করেছেন এই ঘটনার পরে, অর্থাৎ এই যে ওয়াকারুজ্জামান সাহেব যে কথাটা বলেছেন সেই কথা নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস বিতর্ক করার পর তিনি যেই কবারই দেখা করেছেন তাদের মধ্যে ঠিক সেই আগের সেই সুসম্পর্কটি দেখা যায়নি, সেই সম্পর্কটি দেখা যায়নি। অথচ প্রথম যখন তিনি তাকে রিসিভ করেছেন, তারপর তার সঙ্গে তার যত ছবিগুলো, এই তার যে আঠারো মাসের মধ্যে নির্বাচন হতে পারে বা হবে, হওয়া উচিত, এই বক্তব্যের আগে যে ছবিগুলো আপনি সেগুলো দেখেন যে তিনি সর্বোচ্চ চেষ্টা করেছেন তার সঙ্গে একটি সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক স্থাপন করার জন্য, কিন্তু পরবর্তীতে সেটা আর হয়নি। তার টুপির দিকে তাকালে, তার মাথার দিকে তাকালে, তার বসার দিকে তাকালে কিন্তু এটা বুঝতে পারা যায়। তো যা হোক, এটা কেন হলো? এর কারণ হলো ডক্টর মোহাম্মদ ইউনূসও কিন্তু যে রাষ্ট্রীয় প্রোটোকল, সে প্রোটোকলে রাষ্ট্রপতি তার কাছে যে সম্মান পাবে সে সম্মানটা তিনি দেননি।
এবং যতটা সম্ভব তার অফিস থেকে রাষ্ট্রপতিকে অর্থাৎ বঙ্গভবনকে যতটা অসম্মান করা যায় ততটা করা হয়েছে। নর্মাল প্রোটোকল হলো যখন রাষ্ট্রপতি মানে প্রধান উপদেষ্টা বা প্রধানমন্ত্রী দেশের বাইরে যাবেন, তিনি এসে কি করলেন, কার সাথে বৈঠক করলেন, সব কিছু করলেন, এটা রাষ্ট্রপতির সঙ্গে দেখা করে তিনি সব কিছু বর্ণনা করবেন। গত কয়েক মাসে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি রাষ্ট্রপতির সঙ্গে দেখা করেছেন বিদেশ থেকে এসে, তারপরে সব কিছু বর্ণনা করেছেন, এরকম কোনো সিঙ্গেল উদাহরণ আছে? তো তিনি যদি তার ঊর্ধ্বতনকে সম্মান করতে না পারেন, যার কাছে তিনি শপথ নিয়েছেন এবং যিনি তাকে পদচ্যুত করার ক্ষমতা রাখেন, সেনাপ্রধানকে তিনি পদচ্যুত করতে পারবেন না, রাষ্ট্রপতি লাগবে, ডক্টর মোহাম্মদ ইউনূস পারবে না। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসকে রাষ্ট্রপতি পদ মানে পদচ্যুত করতে পারেন, এবং এখানে সেনাপ্রধান এবং রাষ্ট্রপতি যদি এক হয়ে যায়, এটা ওয়ান টুর বিষয়। তো সেই রাষ্ট্রপতিকে যদি তিনি স্বাভাবিক ভদ্রতাটুকু বা তিনি যেটা প্রাপ্য রাষ্ট্রীয় প্রোটোকলে, যতক্ষণ তিনি ওই চেয়ারে আছেন, আপনি যতই নিন্দা করেন না কেন, শেখ হাসিনা তো তাকে দুই চোখে দেখতে পারতেন না। মানে শেখ হাসিনার সঙ্গে তার রীতিমতো জনাব শাহাবুদ্দিন চুপ্পুর দাকুমড়া সম্পর্ক হয়ে গেছিল, তিনি দুই চোখে দেখতে পারতেন না। তারপর তো শেখ হাসিনা বিদেশ থেকে এসে তার সঙ্গে দেখা করতেন এবং মানে প্রধানমন্ত্রী শেখ হাসিনা যিনি তাকে নিয়োগ দিয়েছেন, তো শেখ হাসিনা নিয়োগ দিয়েছেন রাষ্ট্রপতিকে, তিনি গিয়ে তার সঙ্গে প্রোটোকল মেনটেন করেছেন এবং শেষের দিনও তিনি তার সাথে দেখা করে যাওয়ার চেষ্টা করেছিলেন, কিন্তু কোনো সুযোগ ছিল না।